দেশে থাকবো নাকি বিদেশে থাকবো, ইঞ্জিনিয়ারিং পড়বো নাকি মেডিকেল পড়বো, বিয়ে করব কি বিয়ে করব না। লাইফে অনেক কিছু নিয়ে আমাদের over-thinking হয়, Decision নিতে কষ্ট হয়। অনেকে প্রশ্ন করেন কিভাবে আমি আমার over-thinking কমাবো। আজকের ভিডিওতে আমরা এই Decision নেওয়া এবং over-thinking কমানো নিয়ে বিস্তারিত কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি Dr. Kushal, আমি একজন psychiatrist। Decision নেওয়ার ক্ষেত্রে যখন খুব over-thinking হয় আমরা চারটা স্টেপ মনে রাখব। আমি একটা ঘটনাকে উল্লেখ করে আপনাদের ভেঙে ভেঙে ব্যাপারটা বলতে চাই। যেমন ধরুন আপনি অনার্স বা ব্যাচেলার্স শেষ করেছেন বাংলাদেশ থেকে, এখন আপনি চিন্তা করছেন মাস্টার্স কি আমি ইউকেতে যেয়ে পড়ব নাকি মাস্টার্সটা আমি বাংলাদেশে করব। খুবই কমন একটা দ্বন্দ্ব আমাদের ছাত্র জীবনে অনেকের হয়ে থাকে। আমি এটাকে আজকে ভেঙে আপনাদের বোঝানোর চেষ্টা করি। প্রথম যে স্টেপটা আমাদের ফলো করতে হবে যে আমি একটা তিরিশ দিনের ফ্রেম সেট করবো, একটা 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 ফিক্সড ডে সেট করবো যে এই তিরিশ দিনের মাঝে আমাকে Decision নিতে হবে। So it can be more than thirty days. আমি একত্রিশতম দিনে গিয়ে আর ভাববো না। এই তিরিশতম দিনে, এই তিরিশ দিনে আমি আসলে কি করব, আমি সকল তথ্য যাচাই বাছাই করব, আমি যারা এটাতে সাবজেক্ট এক্সপার্ট তাদের সাথে বসবো, আমি পড়াশোনা করব, ইউটিউব ভিডিওস দেখব, ইউকেতে আমি যেখানে যেতে চাই সেই ইউনিভার্সিটির প্রোফাইল দেখব, প্রফেসরের সাথে কথা বলবো, বাংলাদেশে যেখানে আমি পড়তে চাই সেখানকার প্রফেসর, ইউনিভার্সিটির প্রোফাইল সব কিছু আমি দেখব। কিন্তু এটার জন্য সময় কতদিন? কোনোভাবেই এক মাসের বেশি নয়। First step. Second step হচ্ছে আমি এই তিরিশ দিনে সবাইকে জিজ্ঞেস করব না যে কি করলে ভালো হয়। যারা প্রচুর over-thinking করেন তাদের একটা কমন নেচার হলো তারা ঠিকই মনের মধ্যে একটা জিনিস রেখে দেয় যে আমি এটাই করতে চাই, যেটা তারা অনেক সময় স্বীকার করে না, এবং তারা এভিডেন্স খুঁজে যে কে আমার মন মতো কথা বলছে। তার হয়তো ইচ্ছা আসলে ইউকেতেই যাওয়ার, সো সে এরকম মানুষের সাথে কথা বলতে চাচ্ছে যে আসলে তাকে মোটিভেট করবে ইউকেতে যাওয়ার ক্ষেত্রে। তাই সে কিন্তু আসলে সঠিক মানুষ খুঁজতেছে না, সঠিক ইনফরমেশন খুঁজতেছে না, সে আসলে খুঁজতেছে যে তার মনের ডিজায়ারটার পক্ষে যে কথা বলবে সেরকম মানুষ। এটা করা যাবে না। আপনি কাদের সাথে বসবেন? যারা ইউকেতে গিয়েছে, যারা আপনার সাবজেক্টটা বুঝে। যেমন ধরুন আমার আমার সাবজেক্ট হচ্ছে সাইকিয়াট্রি। এখন কোনো psychiatrist যদি বা psychiatrist স্টুডেন্ট যদি ইউকে যেতে চায়, তাহলে যারা বাংলাদেশ থেকে ইউকেতে গিয়েছে, এরকম কিন্তু বেশ কিছু psychiatrist আছেন, তাদের সাথে তারা কথা বলবেন। আপনি কিভাবে গিয়েছেন, যে এক্সাম দিয়েছেন, এমআরসি সাইক বলে এটা দিতে কতদিন লাগে, কি কি বাধা আসে, আপনি ওখানে গিয়েছেন, কোথায় থেকেছেন, কেমন আয় করছেন, কেমন কষ্ট হচ্ছে আপনার ফ্যামিলি ছেড়ে থাকতে, আদৌ কষ্ট হচ্ছে কিনা, তিনি আপনাকে ভালো গাইড করতে পারবে। আপনি যদি বিদেশ যেতে চান, ইউকে যেতে চান psychiatrist হিসাবে, আপনি নিশ্চয়ই একজন নেফ্রোলজিস্টের সাথে কথা বলবেন না, কিডনি ডাক্তারের সাথে কথা বলবেন না, আপনি নিশ্চয়ই একজন ইকোনমিক্স পড়েন এমন কারোর সাথে কথা বলবেন না, আপনি নিশ্চয়ই এমন একজন আত্মীয়ের সাথে কথা বলবেন না যিনি হয়তো কোনোদিন ইউকেতে যাননি, রাইট? সো আমাকে সাবজেক্ট এক্সপার্টের সাথে কথা বলতে হবে এবং আমার মনে হয় না যে তিনজনের বেশি কারোর সাথে কথা বলার প্রয়োজন আছে। সো তিরিশ দিনের মাঝে আমি তিনজনের সাথে কথা বলবো যারা এই বিষয়টা সম্বন্ধে জানে। সবার কথা শুনবো না, কারণ আপনি যদি বিশ জনের কথা শুনেন, বিশ জন বিশ রকম কথা বলবে। থার্ড যে পয়েন্ট খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হলো আমি যখন ডিসিশন নিব যে আমি ইউকেতে যাব অথবা বাংলাদেশে যাব, যেটাই আমি নেই না কেন, তখন আমি এটাতে স্টিক থাকবো, আমি এটাতে মানে আমি এটাতে দৃঢ় থাকবো যে আমি ডিসিশন নিয়েছি যে আমি ইউকেতে যাব। ধরলাম আমি অনেক গবেষণা করে ঠিক করলাম যে আমি ইউকেতে যাব, সো আমি এটাতে স্টিক থাকবো। আমি কোনোভাবেই চিন্তা করব না যে বাংলাদেশে থাকলে আসলে কি হতো। কেন? কারণ আমার তো দুইটা জীবন লিড করা সম্ভব নয়। আমি বাংলাদেশে থাকলে কি হবে এটা তো আমি কখনো জানতে পারবো না যদি আমি আসলে ইউকেতে যাই এবং ইউকেতে গিয়ে একটা ক্যারিয়ার করি। হতে পারে যে আপনি ইউকেতে গিয়েছেন, হয়তো বাংলাদেশে থাকলে আপনার হয়তো একটা কার অ্যাক্সিডেন্ট বা রিক্সা অ্যাক্সিডেন্ট হয়ে আপনার পাটা ভেঙে যেত, আপনি তো আপনার ফেট জানেন না। সো আপনি বাংলাদেশে থাকলে অনেক ভালো কিছু করতেন, এটার আসলে কোনো নিশ্চয়তা নেই। যেহেতু আপনি অনেক গবেষণা করে মানুষের সাথে বসে ঠিক করেছেন যে আমি ইউকেতে যাব, আপনার ইউকেতেই থাকতে হবে, ইউকেতেই আপনার বেস্ট ট্রাই করতে হবে। আর আমি যদি সব কিছু মিলে চিন্তা করি যে না, আমি দেশে থাকবো, দেশের অপরচুনিটি ভালো, দেশে ডেফিনেটলি সাইকিয়াট্রির অপরচুনিটি ভালো, বা অন্য অন্য সাবজেক্ট যদি বলি অনেক কিছুর অপরচুনিটি দেশে হয়তো ভালো, বা আমার বাবা মা আছেন, বাবা মার কাছে আমি থাকতে চাই, এটা আমার কাছে ইম্পর্টেন্ট কোনো একটা কারণে, তাহলে আমি দেশে থাকবো। আমি কখনোই কিন্তু ইউকেতে গেলে কি হবে এটা আমি জানতে পারবো না, কারণ ইউকেতে গেলে যেমন ভালো কিছু হতে পারে, আপনার অনেক কষ্টও হতে পারে। ইউকেতে গিয়ে অনেকেই কিন্তু হোম সিকনেসে ভুগে, অনেকেই মানুষের সাথে মিশতে পারে না, তাদের যারা যারা খুবই ইন্ট্রোভার্ট, সোশ্যাল স্কিলস পুয়ার হয়, অনেকে ইউকে কালচারে অভ্যস্ত হতে পারে না, অনেকেরই অনেক কষ্ট হতে পারে। কিন্তু কিন্তু যেহেতু আমি ডিসিশন নিয়েছি সেটার শেষ দেখে আমি ছাড়বো। সো আমি যখন ডিসিশন নিব, আমি কখনোই আরেকটা জীবনে গেলে কি হতো সেটা ভাববো না, আমার মনের মধ্যে আসবে, কিন্তু আমি যেটা নিজেকে বলবো যে আমি কখনোই ওটা নিয়ে ভাববো না, কারণ আমি এটা গবেষণা করে এক্সপার্টের সাথে বসে আমি ডিসিশন নিয়েছি। That's the third point. Fourth point হচ্ছে, এটা খুবই ইম্পর্ট্যান্ট, খেয়াল করে শুনবেন, যে আমি যখন ডিসিশন নিয়ে ফেলেছি যে আমি ইউকেতে থাকবো, দুইটা জিনিস আমার করতে হবে। I have to work my level best, I have to work very hard, right, with a lot of you know grit and positivity, কারণ এটা আমার ডিসিশন, আমি এখানে থাকতে এসেছি, আমি এখানে কাজ করতে এসেছি। ইউকেতে থাক যদি গিয়ে আমার হোম সিক লাগে, আমি এটাকে পাত্তা দিব না, আমার খারাপ লাগতে পারে, আম্মা আব্বাকে আমি ফোন দিব, কিন্তু আমি এটা Decision নিয়ে এসেছি, জেনে এসেছি যে জিনিসগুলো আমার লাগবে। সো আমার এখানে বেস্ট ট্রাই করতে হবে ভালো করার। আমি যদি দেশে থাকার সিদ্ধান্ত নেই, আমি এটা চিন্তা করবো না যে ইউকেতে গেলে তো অনেক করাপশন হয়তো কম, অনেক ফ্যাসিলিটিস আছে, ওয়েদার ভালো, অনেক কিছু। হ্যাঁ, এটা যেমন আছে, বাট বাংলাদেশেরও অনেক সুবিধা আছে বলে আপনি বাংলাদেশে থাকার চিন্তা করেছেন। সো বাংলাদেশেও আমার এই সাবজেক্টে ক্যারিয়ার আছে। কে বলেছে? আমার সাবজেক্ট এক্সপার্টরা বলেছে। সো আমি এখানে অসুবিধাগুলো নিয়েই আমি কাজ করব। পৃথিবীর কোনো জায়গায় হান্ড্রেড পার্সেন্ট সুবিধা বা হান্ড্রেড পার্সেন্ট অসুবিধা কিন্তু নেই। কিন্তু যখন আমি একটা জায়গায় থাকার চিন্তা করেছি, I have to try my level best to become successful, and for that I have to work hard. আমি যদি রাত দুইটায় ঘুমাই, আমি এটাকে এগারোটায় নিয়ে আসার চেষ্টা করবো। আমি যদি সোশ্যাল মিডিয়া চার ঘন্টা দেখি, সোশ্যাল মিডিয়া কমানোর চেষ্টা করব। আমার যদি কোনো ব্যাড হ্যাবিট থাকে, কোনো অ্যাডিকশন থাকে, আমি এটা কমানোর চেষ্টা করব। আমার যদি কোনো টক্সিক রিলেশনশিপ থাকে, সেটা একটা সলিউশনে আসার চেষ্টা করব। অনেকভাবে নিজেকে ইমপ্রুভ করা যায় লাইফে, প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য, ক্যারিয়ারে সফল হওয়ার জন্য, স্টাডিতে কনসেন্ট্রেট করার জন্য, সেটা আমাকে করতে হবে। এবং মোস্ট লাইকলি আপনি জিনিসগুলো করলে আপনি যেখানেই থাকেন না কেন ইনশাল্লাহ আপনি সফল হবেন। কিন্তু নেক্সট পয়েন্টটা ইম্পর্টেন্ট, যেটা অনেক সময় আমরা মাথায় রাখি না, যে পৃথিবীতে কি সবাই সফল হয় বা সবাই আসলে অনেক টাকা পয়সা আয় করে? করে না। কিন্তু আপনার জীবনের সব কিছু আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না। আপনি ইউকেতে গেলেন, হয়তো আপনি একটা অ্যাক্সিডেন্ট করে বসবেন। আপনি ইউকেতে গেলেন, হয়তো আপনার এমন একটা রোগ হলো, আপনি এক বছর পিছিয়ে গেলেন। অনেক কিছু কিন্তু হতে পারে জীবনে। সো খুবই ইম্পর্টেন্ট হচ্ছে যে I will try my level best to be successful, and if I don't become that much successful that I wish to be, I need to adjust with life. আমি কথাটা আবার বলি, I need to adjust with life. আপনি হয়তো ইউকেতে গিয়ে চিন্তা করেছিলেন, কথার কথা, যে আপনি মাসে হয়তো ফাইভ থাউজেন্ড ডলার্স ইনকাম করবেন, আপনি অনেক হার্ডওয়ার্ক করলেন, বাট আপনি ফাইভ থাউজেন্ড ডলার পেলেন না, আপনি হয়তো টু থাউজেন্ড ডলার পেলেন। সো এটার সাথে আপনি অ্যাডজাস্ট করেন। আমাদের লাইফে আমরা এই জিনিসটা অনেকভাবে অনেক সময় শিখি না। আমাদের বলা হয় তুমি চেষ্টা করলেই পারবে। চেষ্টা করলে সবাই সবসময় কিন্তু একেবারে সাফল্যের শিখরে উঠে না। সাফল্য জিনিসটাও খুব আপেক্ষিক, বাট এটা বুঝতে হবে আমাকে যে আমি চাইলেই জীবনে সব কিছু করতে পারি না, কিন্তু আমার জীবনে আমি শান্তি আনতে পারি, সুখ আনতে পারি, কন্টেন্ট আনতে পারি। সো এটা হচ্ছে Decision নেওয়ার চারটা স্টেপ। প্রথমে আমি কি করব, আমি আবারও বলছি, তিরিশ দিনে একটা ফ্রেম ঠিক করবো, এই তিরিশ দিন ভাববো, কথা বলবো। দ্বিতীয় হচ্ছে সবার সাথে কথা বলবো না, তিনজন এক্সপার্টের সাথে কথা বলবো, সাবজেক্ট এক্সপার্টের সাথে কথা বলবো। থার্ড হচ্ছে যে Decision নিয়েছি তখন অন্য Decision নিয়ে ভাববো না। আর ফোর্থ হচ্ছে কি আমি সাফল্যের জন্য মানে শ্রেষ্ঠ চেষ্টা করব এবং যতটুকু সফল হতে পারি আমি মেনে নিব, যতটুকু হতে না পারি I will try to adjust with life.
আমাদের জীবনে আমরা অনেক সময় মনে করি, এটার সাথে প্রাসঙ্গিক আমি বলতে চাই যে সাস্টেইনেন্স বা রিজিক জিনিসটা আসলে শুধুমাত্র সাকসেস বা টাকা পয়সা দিয়ে অর্জন করা যায় না। দেখুন, আমাদের লাইফে অনেক কিছু আসলে আমাদের সাস্টেইনেন্স দিতে পারে। যেমন আমি আমার মার গল্প বলি। আমার মার একজন আমার মা একজন স্কুল শিক্ষক ছিলেন, প্রাইমারি স্কুল, এবং আমি যখন জন্ম নেই আমার মা সেই চাকরিটা ছেড়ে দেন এবং আমাকে আমার মা খুব সুন্দর করে আদর করে লালন পালন করেন। আমার মার পরিচর্যায় ভালোবাসায় আমি কিন্তু আজকে এতদূর আসতে পেরেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা বা আমার পরিশ্রম তো অবশ্যই আছে। এখন ধরুন আমার মা এই বয়সে, আমার মা চাকরি করেন, মার হয়তো নিজের টাকা নাই, কিন্তু আমি মোটামুটি সচ্ছল একজন মানুষ। তো আমি যদি চাই আমি আমার আম্মাকে যে কোনো জিনিস এখন দিতে পারি, ম্যাটেরিয়ালিস্টিক যে কোনো কিছু। আম্মাকে আমি দেশে বিদেশ ঘোরাতে পারি, আম্মার যে কাপড় চোপড় লাগে আমি কিনে দিতে পারি, আম্মা যেরকম বাসায় চায় আমি থাকতে দিতে পারি। আমার আম্মার তেমন একটা চাহিদা নাই, আমার কাছে কিছুই চায় না, কিন্তু আমার সেই সামর্থ্য আছে। এই যে আমার সামর্থ্য আছে, এটা কি আমার মার একটা ওয়েলথ না? এটা কি আমার মার একটা সম্পদ না? যে তার একটা ছেলে আছে, যে ছেলের পিছে তিনি সময় দিয়েছেন, ইনভেস্ট করেছেন, এবং তার ছেলেটা তার জন্য অসম্ভব রকম পাগল, বা আমি আমার মাকে অসম্ভব পছন্দ করি, ভালোবাসি, এবং আমার মার জন্য আমি যে কোনো কিছু করতে পারি, মা যা চায় আমি করে দিব। এবং এটা কি তার একটা সম্পদ না? এটা কি তার একটা সাস্টেইনেন্স না? এটা কি তার একটা রিজিক না? সো আমরা অনেক সময় মনে করি যে আমার চাকরি আমার টাকা আনবে, আমার চাকরি আমার ওয়েলথ আনবে, আমার ব্যবসা আমার ওয়েলথ আনবে। বাট অনেক অনেক কিছুর মাধ্যমে আপনি লাইফে সফল হতে পারেন। আপনি আমার মার মতো লাইফে এরকম সফল হতে পারেন। হতে পারে আপনি একজন নারী যিনি পড়াশোনা করেছেন, কিন্তু হয়তো আপনি কোনো কারণে চাকরি করছেন না, কিন্তু আপনার হাজব্যান্ড খুবই ভালো মানুষ এবং তিনি আপনার ফ্যামিলিটাকে দেখে, হয়তো তার ইনকাম আছে ভালো, আপনার তো সবসময় দরকার নেই ইনকাম করার। হতে পারে আপনি একজন পুরুষ, কিন্তু আপনার স্ত্রী অনেক ভালো করছে এবং আপনার স্ত্রী খুব kind enough to you know provide for your family. হয়তো আপনি মাঝারি মানের আয় করছেন, কারণ আমাদের সমাজে পুরুষরা একদম আয় করে না, এটা আসলে খুব একটা অ্যাকসেপ্টেড না, বাট আপনি হয়তো অল্প আয় করছেন, আপনি সেটাও মেনে নিতে পারেন। এই যে আপনার ওয়াইফ আপনাকে ভালোবাসে, সংসারের একটা বড় অংশ দেখে, এটাও আপনার জন্য একটা সাস্টেনেন্স, এটা একটা ব্লেসিং আপনার জন্য। সো অনেকভাবে আমাদের জীবনে সাকসেস মানে সাকসেস আসতে পারে, বা ভালো থাকা আসতে পারে, শান্তি আসতে পারে। সবাই যেন আমরা একই ফ্রেমে চিন্তা না করি। সবাই একই ফ্রেমে চিন্তা করি বলে আমাদের অনেক সময় Decision নিতে কষ্ট হয়, over-thinking হয়, আমরা ফিউচার নিয়ে অলওয়েজ নেগেটিভ ভাবি। হয়তো ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে নেগেটিভ জিনিস দেখতে দেখতে আমাদের কাছে মনে হয় যে আমার জীবনে আর কোনো আশা নাই, কোনো একটা ইউনিভার্সিটিতে না টিকলে মনে হয় আরেক জায়গায় পড়ে লাভ কী হবে, মানুষের কথায় আমরা পাত্তা দেই, মানুষের কথায় অতিরিক্ত গুরুত্ব দেই, যে আমাকে চিনে না জানে না তার একটা কমেন্টে আমি খুব বেশি কষ্ট পেয়ে যাই। আমার অমুক মামা চাচা বাসায় এসে হয়তো আমাকে একদিন একটা খোঁটা দিয়ে কথা বলেছে সেটা নিয়ে আমরা ভাবতে থাকি, বাট মূলত চিন্তাটা আপনার নিজের করতে হবে। এই একইভাবে আপনি অন্যান্য ডিসিশনও নিতে পারবেন। ধরেন আপনি কবে বিয়ে করতে চাচ্ছেন, আপনি Decision নিতে পারছেন না। আপনি কথা বলুন মানুষের সাথে যারা বিয়ে করেছে এবং যারা বিয়ে করে নাই তাদের সাথে। আপনি বুঝতে পারতেছেন না যে আমি কি ইঞ্জিনিয়ারিং পড়বো, মেডিকেল পড়বো, ল পড়বো, ইকোনমিক্স পড়বো, কোথায় পড়বো, আপনি কথা বলেন সবার সাথে। আপনি বুঝতেছেন না আমি কি ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো না নর্থ সাউথ বা ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়বো, আপনি কথা বলেন দুই জায়গার সিনিয়রদের সাথে, টিচারদের সাথে। লাইফের প্রত্যেকটা ডিসিশন আমরা যদি এভাবে নিতে পারি, আমাদের ওভার থিঙ্কিং অনেক কমে যাবে।